অনেক বাতাস, আহ প্রাকৃতিক বাতাসের ছোঁয়া নিতে এবং পুরা স্টেডিয়াম যেন খুবই আলোক আলোকসজ্জায় সজ্জিত এবং খেলার মাঠ যেন দর্শকে পরিপূর্ণ। আর সেই সুন্দর মুখর মুহূর্ত, সন্ধ্যা মুখর মুহূর্তটা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতে আমি চলে এসেছি। আর আমি এখন খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে অবস্থান করছি। তো গাইস, তোমরা কে কোথায় লাইভটা দেখছো কিনা জানাও, এবং যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছো সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আর কি বলবো, বহুদিন পরে লাইভে আসছি, বন্ধু বান্ধবের ভালোবাসা আমার থেকে সবাই চলে গেছে। আসলে ফ্যান ফলোয়ার বলেন বা সাবস্ক্রাইবার বলেন, সবার ভালোবাসা সবাই কিন্তু পায় না। যদি এই ভালোবাসা যদি ধরে রাখা যায় সেক্ষেত্রে নিজের জন্য একটা প্লাস পয়েন্ট। কিন্তু যখন এই ভালোবাসাটাকে যদি হেয় হেয় প্রতিপন্ন চোখে দেখা হয় বা গাফিলতির কারণে, অলসতার কারণে এ থেকে বা এই প্ল্যাটফর্ম থেকে দূরে থাকা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবদের হারাবেন এবং তাদেরকে সুসময়ে পাবেন না, দুঃসময়ে পাবেন না। নো বল এবং ক্যাচ আউট, ক্যাচ আউট।
তো গাইস, যে উদ্দেশ্যে লাইভে আসলাম, কেউ তো লাইভে আর যুক্ত হচ্ছে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী কোনো।